গানটায় যাওয়ার আগে আরেকটি কথা বলি। আচ্ছা বাবা, এখানে কারো বাড়ির লোক যদি অসুস্থ হয়, আইসিইউতে ভর্তি করছেন না বলে, এখানে কেউ আছেন না এরকম? আইসিইউতে ভর্তি করা লাগে। আচ্ছা, একটা আইসিইউতে যদি একটা অসুস্থ লোক ভর্তি করে, তার দিনে কমপক্ষে বিল কত? কম হইলেও 30,000 একদিনে, 24 ঘন্টায়, না হলেও 20,000-এর কম আর নাই। আচ্ছা বাবা, ওই আইসিইউর কাজ কি জানেন? যে কাজটা আমাদের ঘটছিল আমাদের চোখের সামনে, আমি ওদিকে বলবো না। আইসিইউর কাজটা হইলো, আমি বাতাস ঠিক মতো নিতে পারতাছি না, কিছুক্ষণ গেলে আমি মারা যাব। আইসিইউর কাজটা হইলো লাইফ সাপোর্ট দেয়, ওই হাওয়াটা দেওয়া। ওইটুক হাওয়া দেওয়ার জন্য 24 ঘন্টায় যদি 20 থেকে 30 হাজার টাকা বিল হয়, আপনার বয়স কত? মালিক কত বছর ধরে হাওয়া দিতেছে আপনারে? কত বছর? বিল দিয়ে শেষ করতে পারবেন? পারবেন না। তাই মালিক যদি বলে 1 মিনিট হাওয়াটা বন্ধ করে দিলাম, উপায় আছে কোনো? কত দয়াল। আমি কি করলাম এই ভবে এসে তার জন্য? কিছুই করলাম না, খালি আমার আমার করে গেলাম। তাই হাওয়া বন্ধ হলে সব যাবে বিফলে, ওরে মনে বুঝে শুনে লালস গেল না মারা। অসার ভেবে সার দিন গেল আমার, দিন গেল আমার। আমি সার বস্তু ধন হলে হারা, অসার ভেবে সার দিন গেল আমার, দিন গেল আমার। হাওয়া বন্ধ হলে সব যাবে বিফলে, হাওয়া বন্ধ হলে মন সব যাবে বিফলে। ও মন বুঝে শুনে লালন গেল না মারা, অসার ভেবে সার দিন গেল আমার, দিন গেল আমার। সার বস্তু ধন হলে হারা, অসার ভেবে সার দিন গেল আমার, দিন গেল আমার। ওরে মন গুরু যার সহায় এ সংসারে, দেখ দেখ লোভে সাঙ্গ দিয়ে সেই যাবে সেরে। মন গুরু যার সহায় এ সংসারে, লোভে সাঙ্গ দিয়ে সেই যাবে সেরে। ওরে মন অঘাটাই মরণ হইল আমারে, ওরে মন অঘাটাই মরণ হলো আমারে। আমি বুঝলাম না গুরুর করণ কি ধারা, অসার ভেবে সার দিন গেল আমার, দিন গেল আমার। সার বস্তু ধন হলে মেহারা, অসার ভেবে সার দিন গেল আমার, দিন গেল আমার।
দেখ দেখ মহতে কয় থাকলে আমার মন পূর্ব সুকৃতি, ওরে আমার দেখে শুনে হইতো আমার অসীম পদে মতি। ওরে মন মহতে কয় থাকলে পূর্বের সুকৃতি, দেখে শুনে হইতো গুরু পদে মতি। আমার সেই সুকৃতি থাকতো যদি, আমার মন সেই সুকৃতি থাকতো যদি, তবে কি আমি হতাম পামরা। অসার ভেবে সার দিন গেল আমার, দিন গেল আমার। সার বস্তু ধন হলে মেহারা, অসার ভেবে সার দিন গেল আমার, দিন গেল আমার। ওরে মন সময় ছাড়িয়া আমি বুঝিলাম এখন, ওই আমার অসীম চান কৃপা বিনে বিফলে জন্ম। আমি সময় ছাড়িয়া বুঝিলাম এখন, ওই আমার গুরু কৃপা বিনে বিফলে জন্ম। অতি বিনয় করে বলছে লালন, ওই অতি বিনয় করে বলছে লালন, কবে ধরিব আমি সেই অধরা। অসার ভেবে সার দিন গেল আমার, দিন গেল আমার, সার বস্তু ধন হলে হারা। অসার ভেবে সার দিন গেল আমার, দিন গেল আমার। আস্তে গানটা কিরকম, অর্থাৎ আপনি গুরু দরবারেই যান, মসজিদেই যান আর মন্দিরেই যান, একটু বয়স্ক মানুষ বেশি পাওয়া যায়, তাই যায় না? বয়স্ক যখন চুলদারি পাকছে তারাই যাই আইলো, আল্লাহ মাফ করো, ভগবান মাফ করো, গুরু পার করো। কিন্তু মালিক পছন্দ করে যৌবনের ইবাদত, কি করলাম আমি? এখন বিষয়টা হইল, গুরু দরবারে যান, গুরু ধরতে যান, একজনকে যদি বলেন ও দূর আমার সময় হয় নাই, নামাজ পড়বার ডাক দিবেন একজনের, দূর আমার সময় নাই, সময় আছে। ওই পূজা পার্বণ যারা করে, যে যেটা করে, ওই তাদেরকেও ডাকে দেখেন আমার সময় আছে সামনে। এখন আমার কথা হইলো, বাবা আপনি যে এক সেকেন্ড বাঁচবেন এই গ্যারান্টি আপনার দিছে কেরা? বলতে পারবেন কেউ? আপনি এক সেকেন্ড বাঁচবেন? তাই সাইজি বলেছেন, সময় ছাড়িয়া বুঝিলাম এখন, গুরু কৃপা বিনে বিফলে জন্ম, আমি সময় ছাড়িয়া বুঝিলাম এখন, গুরু কৃপা বিনে বিফলে জন্ম। অতি বিনয় করে বলছে লালন, ওই অতি বিনয় করে বলছে লালন, কবে ধরিব আমি সেই অধরা। অসার ভেবে সার দিন গেল আমার, দিন গেল আমার। সার বস্তু ধন হলে হারা, অসার ভেবে সার দিন গেল আমার, দিন গেল আমার। অসার ভেবে সার দিন গেল আমার। এই ভবের দিন গেল আমার।